টাকা সোয়া তিন গজ। এই যে দেখেন
একশো নব্বই টাকা দেখেন, সোয়া তিন গজ ওয়ান পিস একশো নব্বই।
ডিজিটাল টু পিস ডিজিটাল তসর, এটা এটা টু পিস মাত্র তিনশো বিশ টাকা
ডিজিটাল তোষরের টু পিস, এটা তিনশো বিশ টাকা। এটা এই যে আরেকটা তোষরের টু পিস,
পিস, এটা মাত্র চারশো টাকা।
এটা চারশো টাকায়।
হ্যাঁ মাত্র চারশো টাকা সুতি। এই যে দেখেন, দেখেন এই যে
দেখেন কি সুন্দর কাজ করা, দেখেন এখানে কাজ করা।
মাত্র চারশো টাকা। কাপড় এক নম্বর কাপড়।
এই জন্য কিন্তু দেখেন এগুলো
এটা হচ্ছে এটা হচ্ছে আপনার বম্বে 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 এটা এটা হচ্ছে বম্বে ডিজিটাল, এই ইসলামপুরি কাপড় বিশ টাকা,
থ্রি ডি প্রিন্টের দেখেন সিল্কের মধ্যে থাকবে।
আড়াই গজ পাঁচশো চল্লিশ টাকা।
তাই ম্যাচিং থাকবে তো?
এটা হচ্ছে জমজম সুস কটন, একদম ইনটেক মেসিং। এটা দেখাইতেছি, এই যে এক একটা ডিজাইনের <coughs> চারটে করে কালার, বুঝছেন?
এই ঠিক পাঁচ। এই যে পাথর ডিজাইন, পাথর ডিজাইন,
এক একটা ডিজাইন চারটে করে কালার। এই দেখেন কাপড়।
এই দেখেন কত কত সুন্দর। আসসালামু আলাইকুম, কেমন আছেন দাদা?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই ভালো।
ভাই এই দাদা ঈদের পরে তো আবার মানে দোকানপাট খুলে গেছে নাকি?
ঈদের পর হ্যাঁ
ঈদের পরে খুলে গেছে তো যারা অনেকে তো দেখা যায় যে ঈদের আগে মাল নিচ্ছে, অনেকে দেখা যায় যে শর্ট পড়ে গেছে মাল, তো তারা এই মালগুলো নিয়ে নেবেন, তারা অতি তাড়াতাড়ি নিয়ে নেবেন,
এখন তো ভাই ঈদের মধ্যে যা বিক্রি করছি তো করছি, এখন ভাই গরমের মাল, বুঝছেন না?
তাই না? তাই না?
এখন হচ্ছে খালি পাতলা মাল, গরমের গরমের জন্য এই যে গরমের মাল নিয়ে আসছি।
আর আর বিশেষ করে আপনি যে কোয়ালিটি বিক্রি করেন মাশাআল্লাহ সবসময় ব্র্যান্ডের কোয়ালিটি বিক্রি করেন, ইসলামপুরের কোয়ালিটি। তো সর্বপ্রথম দোকানের নামটা আসা ঠিকানা বলেন।
আমার দোকানের নাম হচ্ছে এল এন ডিজিটাল বস্ত্র ভান্ডার, মাধবদী নতুন bus stand, J B diamond tower, নিচতলায়।
এল এন ডিজিটাল বস্ত্র ভান্ডার, নিচতলায়। আচ্ছা, এই যে ডিজিটাল এল এন বস্ত্র ভান্ডার, এই দেখেন ঠিকানা দেওয়া আছে, সম্পূর্ণ ঠিকানা দেওয়া আছে, ওই তো দেখেন ঠিকানা দেওয়া আছে।
ওই ঠিকানা আছে
তো এই কত টাকা মাল হলে কন্ডিশনে দেবেন?
ভাই তিন হাজার টাকা সর্বনিম্ন
সর্বনিম্ন তিন হাজার টাকা মালের কন্ডিশনে দেবেন আর পাঁচশো দশ টাকা অ্যাডভান্স।
অ্যাডভান্স।
আচ্ছা তাহলে দেখেন কি শুরু করবেন।
আজকে ভাই গরমের মাল, গরমের মধ্যে যারা পরবো এই যে সুতি কাপড় একদম আশি আশি চিকন সুতার, এটা হচ্ছে ওয়ান পিস ডিজিটালের মধ্যে,
গরমের মাল। ওনার আসলে ভিউয়ার্স ওনার কোয়ালিটিগুলো এত এত ভালো কোয়ালিটিগুলো কি বলবো আর, অনেক সুন্দর কোয়ালিটিগুলো।
এটা হচ্ছে ডিজিটালের ওয়ান পিস মাত্র একশো নব্বই টাকা।
ডিজিট একশো নব্বই
হ্যাঁ দুশো টাকা, দুশো দশ টাকার মাল একশো নব্বই টাকা, সোয়া তিন গজের বডি, রং কস গ্যারান্টি,
ডিজিটালের ভিতরে ভালো কোয়ালিটি দেখেন, সোয়া তিনকে কাপড়ের কোয়ালিটি অনেক ভালো কিন্তু, মাত্র একশো নব্বই। হুম, বড় বড়ি, সবচেয়ে বড় বড়ি সোয়া তিন গজ, পাক্কা সোয়া তিন।
মাত্র একশো নব্বই টাকা। হ্যাঁ এগুলির মধ্যে এগুলির মধ্যে কালার ডিজাইন আছে, নিতে পারবো।
হুম, এই যে দেখেন,
এদের হচ্ছে ওয়ান পিস, এই যে দেখেন এটা আরেকটা কালার, আরেকটা ডিজাইন, এই যে দেখেন, দেন এই যে কালার আছে, ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে।
অনেক সুন্দর সুন্দর কালার,
মাত্র কয়েকটা দেখামু, মাত্র একশো নব্বই টাকা সোয়া তিন গজ। এই যে দেখেন
একশো নব্বই টাকা দেখেন, সোয়া তিন গজ ওয়ান পিস একশো নব্বই।
ডিজিটালের মধ্যে, এগুলো ডিজিটালের জমজম।
এই দেখেন,
আরেকটা আছে টু পিস, এটা হচ্ছে তোষর, এই যে এটা হচ্ছে ওয়ান পিস, এটাও ওয়ান পিস।
এই এটা ওয়ান পিস,
হ্যাঁ এটাও ওয়ান পিস, মাত্র একশো নব্বই টাকা ডিজিটালের সুতি।
অনেক সুন্দর, অনেক
এটা হচ্ছে সুতি, আশি আশি চিকন সুতার, গরমের মধ্যে এটা পরলে আরাম লাগবে, অনেক পাতলা, অনেক চিকন সুতো,
সুতি ওয়ান পিস ডিজিটালে একশো একশো নব্বই। চিকন সুতা, সেই সুতা
এটা হচ্ছে আপনার টু পিস।
টু পিস, এটা তোষরের টু পিস,
হ্যাঁ, এটা তসরের টু পিস, ডিজিটাল তসর, এটা এটা টু পিস মাত্র তিনশো বিশ টাকা, মাত্র তিনশো বিশ টাকা টু পিস।
ডিজিটাল তোষরের টু পিস, এটা তিনশো বিশ টাকা। এটা তিনশো বিশ।
পাঁচ হাতের ওড়না আর বডিটা সোয়া তিন গজ।
এই যে পাঁচ হাতের ওড়নাটা দেখেন,
এই যে পাঁচ হাতের ওড়নাটা, এই যে দেখেন, এটার মধ্যে কালার আছে, আট দশটা কালার ডিজাইন আছে। এই দেখেন, এখন গরমের মধ্যে এগুলি আরাম লাগবে পরলে।
বিশাল বড় ওড়না। হ্যাঁ,
এটার মধ্যে আপনার ডিজাইন আছে, কালার আছে, আট দশটা কালার আছে, ডিজাইন আছে। এই দেখেন,
এই যে আরেকটা তোষরের টু পিস তিনশো বিশ,
মাত্র তিনশো বিশ টাকা টু পিস, মাত্র তিনশো বিশ টাকা। এটা এখন গরমের মধ্যে আরাম আরাম লাগবে এটা পরলে।
তিনশো বিশ টাকা এগুলো পাইকারি পেয়ে যাবে। ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু এই তোষরের টু পিসগুলো, হ্যাঁ তিনশো বিশ।
হ্যাঁ, এই যে ওড়না বুঝছেন, তিনশো বিশ টাকা, পাঁচ হাতের ওড়না। ওড়না অনেক সুন্দর ওড়না, এই যে কি সুন্দর একটা ওড়নার দামও তিনশো টাকা,
এগুলো কিন্তু কোয়ালিটি অনেক অনেক ভালো কোয়ালিটিগুলো
ওড়নার দামও তিনশো টাকা।
দেখে নেবে।
এই দেখেন,
তিনশো বিশ জামা, জামা ওড়না তিনশো বিশ।
মাত্র তিনশো বিশ টাকা টু পিস, মাত্র তিনশো বিশ টাকা টু পিস। এই যে ওড়না,
এই যে ওড়না পাঁচ হাতের ওড়না।
হ্যাঁ, মাত্র তিনশো বিশ টাকা।
তারপর কি দেখাবেন?
এখন আরি কাজের মধ্যে ডিজিটাল টু পিস, হ্যাঁ টু পিস, এটা মাত্র চারশো টাকা।
আর এই কাজের মধ্যে ডিজিটাল টু পিস না, এটা চারশো টাকায়।
হ্যাঁ, মাত্র চারশো টাকা সুতি। এই যে দেখেন, দেখেন, এই যে উনপঞ্চাশ ইঞ্চি আটচল্লিশ ইঞ্চি লং আছে এটা।
দেখেন কি সুন্দর কাজ করা দেখেন। আর বহরটা কিন্তু অনেক বেশি। এগুলো ইসলামপুরের কোয়ালিটি অনেক ভালো কোয়ালিটিগুলো, জামা কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
এটা চারশো টাকা টু পিস।
টু পিস, টু পিস ওনাটা দেখেন, ওনাটা দেখেন
এটা হচ্ছে আপনার ডিজিটালের মধ্যে সুতি, সুতি এক নম্বর সুতি। আর ওনাটা থাকবে এটার সাথে ম্যাচিং, বুঝছেন?
ম্যাচিং থাকবে,
ওই আপনার ম্যাচিং থাকবে বলতে কালার ম্যাচিং থাকবো, এটা আপনার <clears throat> ডিজাইনের সাথে ম্যাচিং থাকবে না, থাকবো আপনার কালার সাথে ম্যাচিং।
কালার ম্যাচিং থাকবো, ডিজাইন ডিজাইন হয়তো ম্যাচিং, কালার ম্যাচিং থাকবো। দেখেন কিন্তু কাপড়, কাপড়ের কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি এত ভালো।
পাঁচ হাতের ওড়না, এই যে দেখেন আরি কাজের, এটা আরি কাজ সিকোয়েন্সের থাকবো,
দেখেন কি ভালো, কি উন্নত মানের কাজ করা দেখেন।
আরি থাকবো, সিকোয়েন্স থাকবো, বিভিন্ন ধরনের ডিজাইন, বিভিন্ন ধরনের কালার থাকবো।
আর ইও থাকবে এই এই দেখেন, এই যে আরেকটা, এইটা কত সুন্দর দেখেন।
এই যে আরেকটা, এটা এই যে এই যে কালারের সাথে এই কালার ম্যাচিং, কালারের সাথে কালার ম্যাচিং থাকবো, কিন্তু ডিজাইন মিলতে পারে নাও মিলতে পারে।
এই দেখেন সম্পূর্ণ ম্যাচিং থাকবে, ডিজাইনটা হয়তো ই থাকবে, জামার এক ডিজাইন অন্য।
এই যে দেখেন,
হুম, চারশো।
এই এই যে ব্যাক পার্ট,
এই যে ব্যাক পার্টটা, আমার দাম মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা টু পিস।
কিন্তু এগুলো কিন্তু একটা একটা কথা মনে মনে রাখবেন, কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক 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 ভালো।
পাঁচ হাতের ওড়না থাকবো, আরিকা সিকোয়েন্সের কাজের এমন। এটা একশো পার্সেন্ট কটন, আড়াই হাত বহর, পাঁচ হাতের ওড়না,
এই দেখেন, এই যে এখানে কাজ করা চারশো টাকা টু পিস।
মাত্র চারশো টাকা টু পিস। সুতি, একদম আরামের কাপড়, এগুলি গরমের মধ্যে অনেক আরাম পাইব পরলে।
এই জন্যটা
এগুলি থ্রি পিস এক হাজার টাকা বিক্রি হয়, এক হাজার টাকা।
কি সুন্দর দেখেন ডিজাইনটা।
এই যে দেখেন ডিজাইন সুন্দর, ওড়না পুরা পাঁচ হাত,
ওনা ওনা অনেক বড়, অনেক বড় ওনা।
একেবারে ইনটেক ফ্রেশ, কোনো কাটা ছিঁড়ে দাগ কোনো কিছু থাকবো না।
দেখেন কত
এটা দেখেন,
মাত্র চারশো টাকা টু পিস।
এগুলি এখন চলবো, এখন গরমের মধ্যে এগুলি এখন যারা পরবো আরাম পাইবো।
জলপাই কালারের মধ্যে এই যে একটা
এটা দেখেন,
সাইডে হাতা থাকবে,
হ্যাঁ সাইডে হাতা থাকবো। এটা দেখেন জলপাই জলপাই কালারের মধ্যে আরি কাজ, ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ।
সুন্দর কাজ করে।
এটা দেখেন, এটা সামনে, এটা হচ্ছে আমাদের ব্যাক পার্ট।
হুম,
আর এটার ওড়নাটা হচ্ছে এটা, এটার ওড়নাটা হচ্ছে এটা।
ওনাটা এটা
হুম, ওড়নাটা পুরো পাঁচ হাত থাকবো, একেবারে নামাজি ওড়না, আরি কাজের,
দেখুন। আর ওনা অনেক বড় কিন্তু, ওনা নামাজ ওনা অনেক বড় ওনা থাকবে। দাম মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা। এটা সীমিত সময়ের জন্য, স্টক খুব কম।
এই দেখেন, এই যে
এই দেখেন,
সিকোয়েন্সের কাজ করা, এটা যে কোনো মানুষের হয়ে যাবে কিন্তু, বডি বড় আছে, চওড়া আছে।
যে কোনো মানুষের হবে এটা। ওড়নাটা হচ্ছে এটা পাঁচ হাতের ওড়না।
এই জন্যটা। এই যে আর একটা
এটা হচ্ছে আপনার জমজম, ডিজিটাল জমজম।
জমজম ডিজিটাল জমজম সুইস কটন
হ্যাঁ, সুইচ কটন যেটা, সুইচ কটন, এটা দিছি মাত্র মাত্র পাঁচশো চল্লিশ টাকা থ্রি পিস।
পাঁচশো চল্লিশ।
হ্যাঁ, পাঁচশো চল্লিশ টাকা থ্রি পিস, আড়াই গজের সালোয়ার, পাঁচ হাতের ওড়না, সোয়া তিন গজের বডি, রং কস গ্যারান্টি, এক নম্বর কাপড় লেয়া আছে।
কী বলেন এত কমে? পাঁচশো
হ্যাঁ, পাঁচশো চল্লিশ টাকা।
পাঁচশো চল্লিশ, মাশাল্লাহ।
হ্যাঁ,
বল বলবো আর।
পাঁচশো চল্লিশ টাকা। এটা দেখেন
হ্যাঁ, সব ডিজিটালের ভিতরে বেস্ট কোয়ালিটি, অনেক সুন্দর।
পাঁচশো চল্লিশ টাকা,
এটা থ্রি পিস থাকবে,
এটা থ্রি পিস থাকবো। আর এই যে আরেকটা আছে আপনার, এটা এটা হচ্ছে টু পিস।
টু পিস এটা।
হ্যাঁ, এটা হচ্ছে টু পিস। এই যে এটার সাথে এটা, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে তিনশো নব্বই টাকা, এটা টু পিস।
তো ওইটা দেখালেন, ওটা অন্য কই
এই যে এইটার ওড়না, এটা এটা তিনশো নব্বই টাকা,
না, ওনাটা ওই যে আগে যে পাঁচশো চল্লিশ টাকা যে ডিজিটাল দেখালেন, ওটা অন্য কই
পাঁচশো ওদের এটা ওনার রেখে দিচ্ছে নিচে।
আছে, তাই না?
আচ্ছা, আরেকটা হচ্ছে আপনার কারো, এই যে এটা হচ্ছে আপনার কারো টু পিস, এটা হচ্ছে টু পিস তিনশো নব্বই টাকা।
আচ্ছা, তা টু পিস তিনশো নব্বই টাকা টু পিস ডিজিটালের, ডিজিটাল জমা মাত্র তিনশো নব্বই, যেগুলো চারশো পঞ্চাশ, চারশো চারশো পঞ্চাশ চারশো পঞ্চাশ টাকা বিক্রি করে, কালার সাথে ম্যাচিং।
হ্যাঁ, জমজমের, হ্যাঁ ডিজিটাল জমজমের টু পিস। হ্যাঁ, তিনশো নব্বই টাকা। এটা হচ্ছে আপনার কালার, এটা হচ্ছে কালার সাথে কালার সাথে ম্যাচিং, বুঝছেন? হ্যাঁ, এটা হচ্ছে কালার সাথে ম্যাচিং।
আচ্ছা, ওনাটা দেখান।
হ্যাঁ, এই কালার সাথে ম্যাচিং, এটা হচ্ছে কালার সাথে ম্যাচিং। এই যে এটা অন্য, এটা এটা তিনশো নব্বই টাকা।
এই যে ও তিনশো নব্বই টাকায়
এটা দেখেন তিনশো নব্বই টাকা, পাঁচ হাতের ওড়না, সুতি, একদম সুতি, আশি আশি।
কালারের সাথে ম্যাচিং দিয়ে যাচ্ছে, কিন্তু ডিজাইন অন্য থাকবে।
হ্যাঁ,
এই যে
তিনশো নব্বই টাকা টু পিস জমজমের।
তিনশো নব্বই। হুম,
এই যে এই যে এই যে কালার আরও আছে, কালার আছে অনেক, বিভিন্ন ধরনের ডিজাইন। এই যে দেখেন, এটা তিনশো নব্বই টাকা টু পিস।
এই যে আর একটা জমজম কিন্তু এই যে তিনশো নব্বই টাকা টু পিস, টু পিস দেখান।
হচ্ছে কালারের সাথে ওনার সাথে ম্যাচিং আর কি, ফুলের সাথে না, কালারের সাথে।
হ্যাঁ, ওনাটা দেখান। এই যে কালারের সাথে ম্যাচিং দেখেন, এই এই কালারটাই দেখেন,
হ্যাঁ হ্যাঁ, এটার সাথে এই যে ওড়নাটা, মাত্র তিনশো নব্বই টাকা টু পিস।
ও এই জন্যটা তিনশো নব্বই। কাপড় আপনি এত ভালো কাপড়,
কাপড় এক নম্বর কাপড়।
এই জন্য কিন্তু দেখেন এগুলো
এটা হচ্ছে এটা হচ্ছে আপনার বম্বে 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 এটা এটা হচ্ছে বম্বে ডিজিটাল, এই ইসলামপুরি কাপড়, বুঝছেন?
তিনশো তিনশো নব্বই টাকা টু পিস,
বম্বে ডিজিটাল, এটা ইসলামপুরি কাপড়, এটা
তিনশো নব্বই টাকা টু,
মাত্র তিনশো নব্বই টাকা টু পিস। বিভিন্ন ধরনের কালার, বিভিন্ন ধরনের ডিজাইন থাকবো। এই যে আরেকটা তিনশো নব্বই টাকা, অরিজিনাল সুতি আশি আশি কাপড়, এটার সাথে ওনাটা এই ম্যাচিং, বুঝছেন?
তিনশো নব্বই। ওনাটা অনেক সুন্দর। হ্যাঁ,
এটার সাথে পাঁচ হাতের ওড়না,
পাঁচশো টাকা টু পিসগুলো পাইতেছে কিন্তু তিনশো নব্বই টাকায়।
এই যে তিনশো নব্বই টাকা।
এটা একটু মনে করতে হয় ভিউয়ার্স, আপনার কালার যদি হয় একটু যদি আনম্যাচিং হয় তাহলে কিন্তু মালগুলো কিন্তু এক নম্বর কাপড়, ডিজাইনগুলো কি আর কাপড়ের কোয়ালিটিগুলো কি, আপনারা হাতে পাইলে মনে হাতে পাইলে মনে করবেন যে পাঁচশো টাকা টু পিসগুলো তিনশো নব্বই টাকা পাইতেছেন, শুধু জামাটা একটু অন্য ডিজাইন, মানে অন্যের সাথে একটু অন্য ডিজাইন থাকবে এই আর কি।
শুধু খালি একটু কালার সাথে ম্যাচিং, মানে ফুলের সাথে, হ্যাঁ, কিন্তু কাপড় এক নম্বর কাপড়, অনেক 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 ভালো। এটা একটা ওড়না তিনশো টাকা বিক্রি। আর এই যে এটা হচ্ছে আপনার কারো, এটা হচ্ছে থ্রি ডি, হ্যাঁ, এটা সামু সিল্ক থ্রি ডি।
এটা কি থ্রি ডি
এটা এটা এখন গরমের মধ্যে পরে আরাম পাইবো, অনেক ভালো কাপড় এগুলো সফট এবং পরে আরাম পাইবো।
শামুক সিল্কের সিল্কের মধ্যে থাকবে কিন্তু এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাত্র পাঁচশো বিশ টাকা থ্রি পিস, আড়াই গজ সালোয়ার থাকবে পাঁচশো বিশ টাকা,
তাই থ্রি ডি প্রিন্টের সিল্কের মধ্যে থাকবে।
আড়াই গজ পাঁচশো বিশ টাকা থাকবো থ্রি পিস, আড়াই গজ সালোয়ার, পাঁচ হাতের ওড়না, এটা দেখছেন, মাত্র পাঁচশো বিশ টাকা থ্রি পিস।
আর এই গছটা থাকবে। আচ্ছা দেখেন, এই যে
এটা এটা ওড়নাটা দেখেন, একবারে এটা ইনটেক সেম, হ্যাঁ এটা ডিজাইন সেম এরিয়া।
এটা সেম ডিজাইন না একটু এটা সেম ডিজাইন কিন্তু।
এই যে
এটা সালোয়ার কি বাটার
না সুতি আড়াই গজ থাকবো এক নম্বর, এই যে এই যে সুতি আড়াই গজ এক নম্বর, এই যে সেম
সুতি আড়াই গজ দেবেন? হ্যাঁ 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 আসলে তো সালোয়ারটা অনেক ভালো, অনেক ভালো সালোয়ার।
এটার সাথে এটা, হ্যাঁ আড়াই গজ মার্শালাইজ করা এক নম্বর সালোয়ার থাকবো।
দেখেন এগুলো হচ্ছে তো অনেকে বাটার দেয় তো পাঁচ
আমার দোকান থেকে যারা নিচে এরা জানবো। এই যে দেখেন কালার, এই যে কালার, আমি সব কাপড় খুলে দেখাইতে পারতাছি না, যার জন্য আমি কালারগুলি এইভাবে দেখা দিতেছি।
হুম
এই যে দেখেন কালারগুলি, বিভিন্ন কালার, আরও কালার আছে, কালার আছে আমার মনে করেন দশ পনেরোটা কালার ডিজাইন আছে।
হুম পাঁচশো বিশ।
মাত্র পাঁচশো বিশ টাকা থ্রি পিস, আড়াই গজ সালোয়ার পাইবো সুতি, পাঁচ হাতের ওড়না পাইবো। আর বডিটা দেখেন, বিভিন্ন ধরনের বডি, এটা দেখেন বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন,
এই যে একটা দেখেন, এই যে হুম
এটা দেখেন এগুলি পরে আরাম পাইবো এই গরমের মধ্যে।
এই যে ব্যাক পার্ট। হ্যাঁ
আমার একটু ভুলে মনে হয় আমার।
এগুলি আটশো পঞ্চাশ টাকা, এক হাজার টাকা মার্কেটে বিক্রি হয়, খুচরা মার্কেটও, কিন্তু আমি মাত্র দিতেছি পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকা।
হুম পাঁচশো বিশ। এই দেখেন, এই যে এক একটা কালার এক এক রকম ডিজাইন, বিভিন্ন ডিজাইন আছে কিন্তু।
বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার, দশ পনেরোটা ডিজাইন কালার আছে, এটা দেখেন
পাঁচশো বিশ টাকা আপনার পেয়ে যাবেন এগুলো।
মাত্র পাঁচশো বিশ টাকা। সিকোয়েন্সও থাকবো, আবার সিকোয়েন্স ছাড়াও থাকবো, যদি কেউ সিকোয়েন্স ছাড়া নিতে চায় সিকোয়েন্স ছাড়াও নিতে পারবো, দাম পাঁচশো বিশ টাকা।
হ্যাঁ
ওই
পাঁচশো বিশ।
এই জন্যটা
ওনারা দেখেন, এই ওনারা একেবারে আড়াই হাত বহর।
ডিজিটাল প্রিন্টের মধ্যে ওনাটা দেখেন কত বড়, অনেক বড়,
হুম, আড়াই হাত বহর, এই যে দেখেন আড়াই হাত বহর, পাঁচ হাত ওড়না, পুরা নব্বই ইঞ্চি।
পাঁচশো পাঁচশো
আরেকটা আছে আপনার কারো, এটা হচ্ছে এটা হচ্ছে বাটিকের ডিজাইনের মধ্যে, বাটিক ডিজাইনের মধ্যে এটা হচ্ছে আপনার কারো প্যাটেল বলে, প্যাটেল না প্যাটেল বলে এটারে, এটা বাটিক ডিজাইনের মধ্যে এটা হচ্ছে প্যাটেল।
এটা কি কালাম কালামকারি প্যাটেল গঙ্গা প্যাটেল
এটা হচ্ছে আপনার পাঁচশো দশ টাকা থ্রি পিস, আড়াই গজ।
প্যাটেল
হ্যাঁ আড়াই গজ, পাঁচশো দশ টাকা। এটা দেখেন পাঁচশো দশ টাকা আড়াই গজ।
পাঁচশো দশ। সেলোটাকে প্রিন্টের হবে নাকি?
না সেলোয়ার প্রিন্টারও আছে, আবার প্রিন্টার ছাড়াও আছে।
আচ্ছা দেখেন।
এটা হচ্ছে প্রিন্টার ছাড়া, এটা হচ্ছে বাটিক ডিজাইনের মধ্যে, এটা হচ্ছে প্রিন্টার ছাড়া। এটা ওনাটা হচ্ছে এটা পাঁচশো দশ টাকা হচ্ছে আপনার থ্রি পিস, আড়াই গজ সেলোয়ার পাবো, পাঁচ হাত ওড়না, সোয়া তিন গজের বডি।
হুম হুম
এটা দেখেন বুঝছেন, পাঁচ হাতের ওড়না। হ্যাঁ, আর এই যে প্রিন্টের সেলোয়ার যেটা, এটা হচ্ছে আপনার কাশ্মীরি, কাশ্মীরি এটা প্যাটেল।
হ্যাঁ হ্যাঁ প্রিন্ট কাশ্মীরি, এই যে প্যাটেলস,
এগুলির মধ্যে কালার আছে, এই যে কালার, এই যে কালার, এই যে কালার, এই যে কালার, বুঝছেন?
এই যে কাশ্মীরি প্যাটেলস ক্যাটালগ করা থাকবে। যে কাপড়ের জামা সেই কাপড়ের সালোয়ার,
হ্যাঁ, যে কাপড়ের জামা যে কাপড়ের সালোয়ার। হ্যাঁ,
সেই কাপড়ের সালোয়ার।
পাঁচশো দশ টাকা।
এটা পাঁচশো দশ না?
হ্যাঁ পাঁচশো দশ। এই যে দেখেন সাড়ে সাতশো, সাড়ে সাতশো টাকার কাপড়।
ও দশ আপা, এই ভাই ও দশ দশ কি দশ দশ টাকা বাদ দিয়ে দেন তো, এটা বাজারে বুঝে যাবেন।
এই যে দেখেন, এই যে সালোয়ার, এটা আড়াই গজ। এই যে নেন, আপনি যখন আবদার করছেন দশ টাকা দিলাম আপনার জন্য দশ টাকা ডিসকাউন্ট।
ও প্যাটেল পাঁচশো টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন, এটা হচ্ছে সালোয়ার, কিন্তু সাড়ে সাতশো টাকার কাপড়। আমার কাছে সীমিত স্টক, সীমিত, বুঝছেন?
কাপড়গুলো কাপড়গুলো কিন্তু ভালো।
এক নম্বর কাপড় এটা ইসলামপুরি কোয়ালিটি, এটা দামি কাপড়। এটা সোয়া তিন গজের বডি, আড়াই গজ সালোয়ার, পাঁচ হাতের ওড়না, রং কস গ্যারান্টি।
হ্যাঁ ওনাটা দেখাবেন না দাদা?
ওড়নাটা, ওড়নাটা দেখাইছি তো মনে হয়।
দেখেন না ওনাটা না,
ও এটা ওড়না না,
জামা সালোয়ার একসাথে ছিল কিন্তু ওনাটা একটু আলাদা। হ্যাঁ সাথে আছে, একটু দেখাই দেবেন।
এই যে ওড়নাটা মনে হয় এটা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
জামা সালোয়ার একসাথে আর এই যে ওনাটা পাঁচশো
এই যে এটা দেখেন ওড়নাটা, বুঝছেন?
পাঁচশো টাকা, পাঁচশো টাকা পেয়ে যাবেন।
পুরো পাঁচ হাতের ওড়না, আড়াই হাত বহর।
দেখেন
এদের ওড়নার সাথে এদের সালোয়ার, সালোয়ার, এই হচ্ছে সালোয়ার, ওড়নার সাথে এটা হচ্ছে সালোয়ার।
এই যে জামা সালোয়ার, এই সালোয়ারটা আর জামাটা সামনে থাকবে।
আর এই হচ্ছে সোয়া তিন গজের এদের জামাটা, সামনে পিছনে,
হ্যাঁ এই যে জামাটা, হ্যাঁ আর দেখেন লাগবে না। হ্যাঁ
মাত্র পাঁচশো দশ টাকা আপনার জন্য ডিসকাউন্ট।
পাঁচশো পাঁচশো টাকা।
আর এই যে আড়াই গজের সালোয়ার। আচ্ছা আরেকটা মাল আপনার দেখা যাচ্ছি, এটা হচ্ছে আপনার
এটা কি ডিজিটালের মধ্যে? ডিজিটাল জমজম
ডিজিটালের মধ্যে জমজম। এটা ডিজিটালের মধ্যে জমজম, এটা হচ্ছে আপনার পাঁচশো কত দিতে আপনার এখন পাঁচশো চল্লিশ টাকা বেশি এটা।
দেন পাঁচশো চল্লিশ টাকা থ্রি পিস তো,
আর থ্রি পিস এটা পাঁচশো চল্লিশ টাকা।
তাই ম্যাচিং থাকবে তো?
এটা হচ্ছে জমজম সুস কটন, একদম ইনটেক ম্যাচিং। এটা দেখাইতেছি, এদে এই যে এই যে এই যে জমজম, এই যে জমজম ডিজিটাল সুইস লোন কালেকশন, বুঝছেন?
এই ঠিক পাঁচশো চল্লিশ না ওরে কত দেবেন? ঈদ বাঙ্গা বাজার তো, ঈদ বাঙ্গা বাজার তো।
এটা পাঁচশো চল্লিশ টাকা, পাঁচশো চল্লিশ টাকা। এটা আশি আশি কাপড়, আমি কমে দিতেছি, আমার স্টক সীমিত।
হ্যাঁ পাঁচশো চল্লিশ।
পাঁচশো চল্লিশ।
হ্যাঁ ঠিক আছে, জমজম ডিজিটাল পাঁচ।
দেখছেন সোয়া তিন গজের বডি। হ্যাঁ, পরে এই যে ওড়না, আপনি বলছেন এটা ম্যাচিং কিনা, এই যে ম্যাচিং, এটা একদম ম্যাচিং।
হ্যাঁ এটা কিন্তু সেম ম্যাচিং, এটা একদম সেটিং।
এটা কালার আছে, ডিজাইন আছে, নিতে পারবো।
পাঁচশো চল্লিশ টাকা কিন্তু সেটিং মাল।
এটা দেখেন, এই যে সেটিং, এই যে এই যে সেটিং, হ্যাঁ এই যে সেটিং, হ্যাঁ এই যে সেটিং, এই যে সেটিং, এই যে জমজম সুইচ লোন লেখা থাকবো, এই যে এই যে হ্যাঁ এগুলো সম্পূর্ণ ম্যাচিং।
এই যেগুলো পাঁচশো চল্লিশ ক্যাটালগ করা থাকবে, জমজম ও ইয়ার্স লেখা থাকবে, সম্পূর্ণ কিন্তু ম্যাচিং এগুলো।
এই যে খালি আমি দুইটা কাপড় খুলে দেখামু, সাইজ দেখা দেখামু, দেখছেন?
পাঁচশো চল্লিশ।
এগুলো প্রত্যেকটি আপনার কারো ম্যাচিং,
এই গলাটা দেন তো,
প্রত্যেকটি মাল ম্যাচিং।
পলি করা আছে কিন্তু মালগুলো ভালো,
আমি আমি আমার দোকানে পলি করে রাখি। আড়াই গজ, আড়াই গজ হচ্ছে সালোয়ার, এই আড়াই গজ সালোয়ার
সব মাল দেখ পলি করা দেখেন মালগুলো সবই পলি করা, পলি করা দেখেন। পাঁচশো চল্লিশ এগুলো
পাঁচশো চল্লিশ টাকা জমজম সুইচ লোন।
দেখেন, এগুলো কিন্তু ছয়শো টাকা মাল, ছয়শো টাকা মাল পাঁচশো চল্লিশ টাকা দিতেছে।
এই যে এই যে দেখেন জমজম সুইচ লোন পাঁচশো চল্লিশ টাকা, আড়াই হাত বর, পাঁচ হাত ওড়না।
হুম
তারপরে যে সোয়া তিন গজের বডি, সুইচ লোন লেখা থাকবে, কটন, হুম লেখা থাকবে, প্রত্যেকটি কাপড় লেখা থাকবো।
জমজম লেখা থাকবে কিন্তু। আমি একটু দেখাই দিলাম দাদা, মনে করেন এই মালটা যেটা একদম সম্পূর্ণ ম্যাচিং কিন্তু এটা
এই যে দেখেন
জমজম দেখেন, জমজম কিন্তু প্রত্যেকটা লেখা থাকবে। যে এই যে Zamzam collection, digital Zamzam collection, Swiss lawn collection,
মাত্র পাঁচশো চল্লিশ টাকা।
পাঁচশো চল্লিশ টাকা জমজম। এই ধামাকা কিন্তু আর দেখাতে হবে না।
এই যে এগুলি এস এম এর ডিজাইন, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার আছে।
তারপর দেখান এই ডিজাইন পাঁচশো চল্লিশের জমজম।
তারপরে এই যে দেখেন এটাও একটা, এটাও পাঁচশো চল্লিশ টাকা। ওই এই যে দেখেন জমজম, এই যে ওড়নাটা পাঁচ হাতের ওড়নাটা।
হুম
এরপরে এই যে আরেকটা একটা কালার, আরেকটা আরেকটা ডিজাইন, তার একটা কালার, এই যে দেখেন
হুম অনেক সুন্দর। পাঁচশো চল্লিশ টাকা মাল দেখেন কি বলবার।
পাঁচশো চল্লিশ টাকা।
এই ঈদের ঈদ মানে ঈদ ভাঙ্গা বাজার উপলক্ষে কিন্তু ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন।
এই যে ওড়নাটা, ওড়নাটা পাঁচ হাতের ওড়নাটা।
এই দেখেন বিশাল বড় পাঁচ হাতের না, দাদা কিন্তু ডবল করে দেখাইতেছে জন্য।
আরেকটা হচ্ছে হিট কালেকশন, যেটা নাকি সাতশো বিশ টাকা আমরা পাইকারি বিক্রি করি।
হিট কি এটা? হ্যাঁ লাক্সারি
এটা হচ্ছে আপনার কারো ডিজিটাল বম্বে ডিজিটাল যেটা, এটা হচ্ছে, এটার উপরে আর কোনো কাপড় হয় না, এটা শোরুমে বারোশো টাকা বিক্রি হয় খুচরা।
বম্বে ডিজিটাল, তাই না? আচ্ছা দেখি দেখান তো।
হ্যাঁ, এখন এটা আমার কাছে এক একটা ডিজাইনের <coughs> চারটে করে কালার, বুঝছেন?
এই যে পাথর ডিজাইন, পাথর ডিজাইন,
এক একটা ডিজাইন চারটে করে কালার। এই দেখেন কাপড়
এই দেখেন কত কত সুন্দর। হুম এই যে ব্যাক পার্ট দেখেন কত সুন্দর,
সোয়া তিন গজের, হ্যাঁ সোয়া তিন গজের, পাঁচ হাতের ওড়না, আড়াই হাত বহর।
বম্বে ডিজিটাল। ওড়নাটা তো অনেক সুন্দর লাগতেছে। এগুলো একটু সরিয়ে দেখেন না,
এই যে দেখেন,
অনেক সুন্দর ওনাটা দেখেন, আমি বললেই হবে না কত সুন্দর দেখেন, পাথর পাথর ডিজাইন করা আছে পাশে।
বুঝছেন?
দাম দাম মাত্র
এই যে দেখেন, এই যে কালার, এই যে কালার, এটার মধ্যে চারটা কালার হইব, এটার মধ্যে চারটা কালার হইব, একটা ডিজাইন।
দাদা চারটা কালার হইলে আমি এই যে এই চারটা কালার না, ওই দাদা অনেক সুন্দর তো, অনেক সুন্দর দেখেন ভিউয়ার্স।
হ্যাঁ এই যে দেখেন, বুঝছেন?
আচ্ছা এই কালারটা আমি দেখতে চাই।
এই কালারটা দেখবেন,
ও মানে আপনার এই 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 কোয়ালিটিটা এত ভালো লাগতেছে, একটু খুলে দেখান তো, খোলার আগেই দেখা যায় কত সুন্দর খা খা করতেছে দেখেন, কি হাই কোয়ালিটি ডিজিটাল এটা।
এই যে আড়াই গজ মার্শালাইজ করা সালোয়ার থাকবো, আড়াই গজ থাকবো মার্শালাইজ করা, এক নম্বর।
হুম হ্যাঁ
যেটা নাকি আপনার কারো এর এর চেয়ে আর ভালো কোনো সালোয়ার হয় না। আড়াই গজের সালোয়ার মার্শালাইজ করা বয়েল, এক নম্বর বয়েল।
আগে আগে আমরা ওনাটা দেখাই।
এই যে এই যে ওনাটা দেখেন,
কাপড়ের কোয়ালিটি অনেক ভালো,
বুঝছেন? পুরা পাঁচ হাত নব্বই ইঞ্চি মাইপে নিব।
মাইপেন দেবেন পাঁচ হাজার ওনা। আর এই যে জামাটা এই দেখেন, এই যে
এই যে দেখেন,
এই জামাটা দেখেন কত সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে দেখেন, এই যে ওরি, এই যে আট টাকা কালার কত সুন্দর দেখেন।
দেখছেন? মাত্র ছশো পঞ্চাশ টাকা, মাত্র ছশো পঞ্চাশ টাকা,
ছয়শো পঞ্চাশ, মাশাআল্লাহ, ছয়শো ছয়শো পঞ্চাশ টাকা এটা পেয়ে যাবেন বোম্বে ডিজিটাল,
মাত্র ছশো পঞ্চাশ টাকা। কালার ডিজাইনের অভাব নাই,
অনেক কালার ডিজাইন, ছয়শো পঞ্চাশ কিন্তু বোম্বে।
কেউ বিশ পিস পঞ্চাশ পিস নিতে চাইলে নিতে পারবো, সমস্যা নাই। কালার ডিজাইনের অভাব নাই। এই যে দেখেন কালার,
এই যে ছয়শো পঞ্চাশ।
দেখছেন?
আপনার কোয়ালিটিগুলো আপনার কোয়ালিটিগুলো কিন্তু অনেক ভালো।
কালার আর কত দাম ভাই, এক নম্বর কোয়ালিটি। এটার উপর আর কোনো কাপড় হয় না বাংলাদেশও।
হুম এটা আমি ইসলামপুর থেকে কিনতে গেলে কিন্তু নয়শো টাকা লাগবে পাইকারি, নশো টাকা, নশো টাকা লাগবে।
পাইকারি ইসলামপুর থেকে কিনলে কমসে কম সাড়ে আটশো নশো টাকা লাগবে কমসে কম পাইকারি।
হুম সাড়ে আটটা নশো টাকা লাগবে ইসলামপুর থেকে, আর এখান থেকে পেয়ে যাবেন ছয়শো পঞ্চাশ টাকা। নরসিংদী এবং ইসলামপুরের মধ্যে এই ব্যবধান। কাপড় ওড়না কিন্তু ভারী কাপড়ের, আর বিশাল বড় ওড়না, আর ওনার প্রত্যেকটা ওড়না কিন্তু একদম বাঁকা সাইজ, যেমন পাশে তেমন লম্বায়। ছয়শো পঞ্চাশ,
এই যে দেখেন কাপড়ের জগতের সেরা কাপড়, আপডেট ডিজাইন,
ছয়শো পঞ্চাশ।
মাত্র ছশো পঞ্চাশ টাকা।
তারপর দেখুন
আর দেখা যেত না ভাই, এ পর্যন্তই আমরা দিতে পারবো।
এই মাশাআল্লাহ,
পরে আবার পরের ভিডিওতে আবার আমরা আরো কিছু দিব।
আপনাদের জমজমে যে ডিসকাউন্ট দিচ্ছেন পাঁচশো চল্লিশ টাকা, এটা তো একদম ধামাকা।
এটা পাঁচশো চল্লিশ টাকা দিচ্ছি, এটা মাত্র সীমিত, সীমিত আছে।
সীমিত আছে না, তো যা দ্রুত অর্ডার করবে,
যারা যারা নিতে চায় দ্রুত নিতে হইব, এটা সীমিত।
দ্রুত নিতে।
তো এই ছিল কালেকশন। দোকান তো খোলা থাকবে প্রতিদিন?
প্রতিদিনের দোকান খোলা, আমার নাম্বার দিয়ে দিবেন, যোগাযোগ করবো নাম্বারে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর যারা আমার আগের পুরানো কাস্টমার আছে তারা তো আমার চিনে, তারা তো আমার সম্বন্ধে জানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা কিন্তু দ্রুত যোগাযোগ করবেন, এই অফারের মালগুলো নিতে পারবেন। এই ছিল কালেকশন। তো ভিউয়ার্স যারা নিতে চান শপটিতে আসবেন, এখন না আসতে পারলে কিন্তু কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশ নিতে পারবেন। তো আজকের পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।